মোহাম্মদপুর কৃষি মার্কেট। এই মার্কেট যেমন পর্দার জন্য এবং চাদরের জন্য অনেক বিখ্যাত, তেমনি এই মার্কেটে সিরামিকের প্রোডাক্ট মনে হয় সবচেয়ে কম প্রাইসে পাওয়া যায়, এমনকি নিটকোর থেকেও হয়তো কম প্রাইসে। আসসালামু আলাইকুম বিউটিজ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আমি এক্সপ্লোর করব মোহাম্মদপুর কৃষি মার্কেট। প্রথমে একটু লোকেশনটা জানিয়ে দেই। আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আসতে পারেন। তার সহজ একটা রাস্তা আমি বের করেছি। জাপান গার্ডেন সিটি বা টোকিও স্কয়ার যে আছে মোহাম্মদপুরে, তার ঠিক অপোজিটের রাস্তা বা গলিটাই হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটের রাস্তা। আর যদি বাসের রাস্তা বলি তাহলে মোহাম্মদপুর যে কলেজ রোড আছে, কলেজ গেট রোড, সেখানে আপনারা বাস থেকে নামার পরে 40 বা 50 টাকা রিক্সা ভাড়া নিবে। এখানে প্রচুর সিরামিক্সের দোকান আছে এবং অনেক রিজনেবল প্রাইসে এখানে প্রোডাক্ট পাওয়া যায় এবং প্রতিটা দোকানেই আপনার সিমিলার প্রাইসিংই থাকে। আর দেখা যায় যে আপনারা দেখে শুনে অনেক কিছু কিনতে পারবেন এখান থেকে।
এটা কত দাম? 700 টাকা। খুব সুন্দর। এটার দাম কত?
এইটা 500 টাকা।
500 টাকা।
500।
ভেতরে যাই আমরা।
সুন্দর সুন্দর কালার।
এটা কত? এটা ঢাকনা দেয়া?
এইটা 250।
সুন্দর, খুব সুন্দর।
ঢাকনা সহ।
আর
এই একটা ডিজাইন আছে।
এটা 150 আর 100, 100 টাকা।
এটা তো এখন 400 টাকা।
400 টাকা।
400।
আরো কি কি ডিজাইন আছে এরকম? হ্যাঁ, চিপট কত? 500 টাকা পিস। এটা
180 করে।
180 টাকা, অনেক ভালো। এগুলো কত করে?
200 টাকা।
200 টাকা পিস। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটাও 200?
এটা 250 ঠিক আছে।
খুবই সুন্দর এটা। এগুলো মেবি আড়ঙে যায় না?
হ্যাঁ, এগুলো কালার আছে আপনার তিনটা।
এই যে আরেকটা কালার।
কেউ যদি এক কালারের 6টা এক ডজন নিতে চায়, দেওয়া যাবে না?
250 টাকা, খুবই সুন্দর। এই স্টার প্লেট গুলো
130 টাকা।
130 টাকা। এই প্লেটটা, এটা তো সুন্দর জিনিস।
200 টাকা।
এগুলো কত করে?
300 করে।
300 করে। খুব সুন্দর না? আপনারা কি অনলাইনে দেন?
এটা কত?
এটা 180 টাকা।
আচ্ছা, এটা অনেক বড়। এটার প্রাইস কত? অনেক বড়।
এটার ভিতরে মনে করেন আপনি অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে? এটা এদিকে সাইজ হচ্ছে গিয়ে 10 ইঞ্চি, ডিপ হচ্ছে গিয়া 4 কেজি মাংস অলরেডি ধরবে 3-4 কেজি।
মনে হয় 2 কেজির। হ্যাঁ, বোঝাই যাইতেছে। এটার দাম কত?
মাত্র 700 টাকা।
700 টাকা, অনেক ভালো জিনিস।
কালার আছে আরো কয়েকটা, এই একটা হবে, তারপর আরেকটা কালার আছে যে বডিতে ইয়ে দেওয়া।
হুম, সুন্দর। আর মগগুলো কিরকম প্রাইস?
200 করে, এগুলো সব 200 করে।
200 করে। 200 করে।
এটা আছে 120 টাকা, এটা আছে 140 টাকা। তার পাশেরটা?
আর চা খাওয়ার কি লুজ কাপ সেল করেন আপনারা?
তার পাশেরটা 100 টাকা।
চায়ের যে লুজ কাপ হয় ওগুলোও আছে?
হ্যাঁ, আর এই যে একটা বাটি আছে,
হ্যাঁ, সুন্দর, দারুণ।
এটা কিন্তু একসাথে ইয়া করার
হ্যাঁ, সুন্দর বেজ আছে একটা। এটার দাম কত?
500 টাকা।
500 টাকা, খুবই সুন্দর।
স্কোয়ারে আর একটা হবে
এটা পাইরেক্স বলে না?
পাইরেক্স, পাইরেক্স
সুন্দর, এটাও সুন্দর। এটার দাম
350 টাকা।
অনেক চিপ রেট এখানে।
এগুলা
হ্যাঁ, ডাল দেওয়ার জন্য খুব ভালো। এটার প্রাইস কত?
এটা মাত্র 400 টাকা।
400 টাকা।
4 পিসের বাড়ি সেট আছে, কালার আছে তিনটা, এগুলো মাত্র 1700 করে, 1700।
1700।
সুগার পট
হ্যাঁ,
মাত্র 300 টাকা।
খুব ভালো, খুবই চিপ রেট। এইগুলি কত করে? এগুলো তো সুগার পট, তাই না?
এগুলো হ্যাঁ 150 টাকা।
150 টাকা করে। 150 টাকা
কালারফুল আছে একই দাম 150 টাকা।
সুন্দর, খুবই সুন্দর দেখতে।
এই যে মিল্ক পট আছে, এগুলো মিল্ক দুধের, এই একটা শেপ আছে, এই যে একটা শেপ আছে, দুইটা শেপ কৃত্রিম, দুইটা দুই রকম, ঠিক আছে?
প্রাইস কত করে?
এগুলো মাত্র 150 করে,
150 টাকা করে। এগুলো কত করে?
100 টাকা।
100 টাকা।
এই যে সালাদ বাটি আছে অনেকগুলো কালার, সস সালাদ পুডিং ও বানাইতে পারে, ওভেনে দেওয়া যাবে, ওভেন প্রুফ, হিট প্রুফ।
পুডিং বানানো যায়, ওপেন প্রুফ, তাই না? এগুলো কত করে? 100 টাকা করে।
100 করে।
আর উপরে যে লিড দেখা যাচ্ছে ওগুলোকে লিড সহ দেন?
হ্যাঁ,
কত করে?
এটা মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
100 টাকা। ওয়াও।
লাঞ্চ বাটি এটা ঢাকনা সহ 3 পিস সেট
প্রাইসটা
মাত্র 650 টাকা।
650।
এখানে অনেকগুলো কালারফুল মগ আছে, এগুলো সবগুলো 100 করে, এগুলো সবগুলো 100 টাকা, 100 টাকা।
কফি মাগ এগুলো
এগুলো দেখতেছেন, এগুলো 120 টাকা করে। কালারফুল আছে, এই যে কালারফুল আছে, এই যে উপরে কালার আছে, নিচে কালার আছে, এগুলো সব 150 করে, 650 টাকা।
650 টাকা, সুন্দর।
দুইটা কালার আছে।
কত করে এগুলো?
এটাতে বলে কোরমা ডিশ, ঠিক আছে? এগুলো কিন্তু খাবার রাখলে অনেকটাই গরম থাকবে, 2 3 5 ঘন্টা 7 ঘন্টা গরম থাকবে অলরেডি। এগুলো মাত্র 1100 করে।
3-4টা কালার আছে।
কালার হবে 3-4টা অ্যাভেলেবেল থাকে আর কি আমাদের কাছে, আপাতত 3টা আছে।
1100 করে। তিনটা আছে। আর ওখানে একটা সেট দেখা যাইতেছে, 3 পিসের।
3 বাটি, এটা পেস্ট কালার বলে এটাকে। এটাও 3 পিসের সেট আর কি। এটা হচ্ছে 1150 টাকা, 1100 রাখবে।
1150 টাকা।
এটা হচ্ছে 32 পিস থাকবে, এটার কালার থাকবে 4টা। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে আপাতত 3টা। এটা হবে গ্রিন হবে, ইয়েলো হবে, 3টা অ্যাভেলেবেল কালার আছে। এটার কালার হবে 5টা অলরেডি।
প্রাইসটা
মাত্র 4500 টাকা।
4500 টাকা। আর উপরেরটা ব্ল্যাক এন্ড হোয়াইট,
ওটা 5500 টাকা, ও 32 পিস।
এটাও কত পিসের?
আবার এটা কমের ভিতরে আছে যে এটা, এটা 3500 টাকা, একদম ফুল সেট, ডিনার সেট একদম। কোম্পানি এটা হচ্ছে প্রতীকে।
প্রতীক সিরামিক।
হ্যাঁ, এগুলো 3500 করে, যেটাই 3500 টাকা, তিনটাই 3500 টাকা, 3500। চায়না 3 পিস, 3 পিস ঢাকনা সহ 3 পিস।
6 পিস বলে না 3 পিস বলে এটাকে? 3 পিস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ইউজ করা যায় তো।
অনেকে ঢাকনা ইউজ করে, ঢাকনা সবজি টবজি ভাজিলে, হ্যাঁ ঢাকনা অনেকে ইউজ করে, অনেকে 6 বাটি বইলেই নেয়, আমরা সেল করে 3 বাটি।
হ্যাঁ, এগুলো তো হিট প্রুফ।
হ্যাঁ, এগুলো ডাইরেক্ট ওপেন।
হ্যাঁ, আচ্ছা, ওগুলোর প্রাইস কত?
এটার দাম হচ্ছে গিয়া 3300 টাকা। আর যে একটা আছে ঢাকনা ছাড়া, এটা আছে 2400 টাকা। আর একটা আছে স্কোয়ার আছে, এটা হচ্ছে গিয়া রাউন্ড, এটা হচ্ছে গিয়া স্কোয়ার।
রাউন্ড। হ্যাঁ,
স্কোয়ারটার দাম হচ্ছে গিয়া 3300 টাকা, 3300 টাকা।
এটাও 3300। ভালো প্রাইস।
একদম ছোট থেকে বড় সাইজ, তিনটা সাইজ।
3 পিস
এগুলো 300 করে,
300 করে। একই দাম এসবগুলো 300 টাকা করে। এগুলো কত জানো?
এগুলো 350,
350। খুব সুন্দর রিয়েল ফ্লাওয়ার জিপসি গেলে
100 টাকা পিস। এটা আছে, এটা 1000 টাকা, 900 টাকা রাখবে, 900।
মুভ করে 1000 টাকা। এটা সুন্দর আবার, এটা দেখি,
স্কোয়ার এটা আছে
এটা সুন্দর তাই না? এটা প্রাইস কত?
700 টাকা, 700।
আর এটা কি জিনিস?
এটা হচ্ছে স্পুন হোল্ডার,
স্পুন হোল্ডার না? এটা প্রাইসটা 650 টাকা।
এটা 650 টাকা।
খুব সুন্দর জিনিস।
এগুলো 1000 টাকা, 6 টাকা, 6টা পিস, 12 পিস আর কি।
1000 টাকা। 6 টাকা 6টা পিস।
এটা বাটি এগুলো 900 করে, 900, 7 পিসের সেট এটা।
আর এই উপরে বাটিগুলো 900 করে। 7 পিসের সেট। উপরের গুলো একই দাম, একই দাম 1000 করে।
পুরোগুলো 1000 করে, 1000, তিনটা 1000। এই যেগুলো আছে আবার 750, ওটা আছে 900।
আর টি সেটটা
টিপট সেট 1750 টাকা, 1700 টাকা।
নিলে 1200 টাকা দেবে, নিলে 1200 টাকা দেবে।
এটা হচ্ছে গিয়া টিপট থাকবে একটা, কাপ থাকবে একটা 7 পিস 8 পিস থাকবে।
8 পিস।
এখানে এসএস কোয়ালিটির খুবই ভালো কোয়ালিটির স্পুন পাবেন। 6টা স্পুন 300 350 টাকা এরকম প্রাইসের মধ্যে থাকবে এবং খুবই ভালো কোয়ালিটির সেগুলো। বিভিন্ন রকমের ডিজাইনেরও আছে, বড় আছে ছোট আছে। আপনারা দেখে আপনাদের একদম পছন্দ মতো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর রেস্টুরেন্ট কোয়ালিটির সব ধরনেরই ট্রেস পাবেন, যেগুলো 150 থেকে নিয়ে মোটামুটি 350 টাকার মধ্যে। এই ফিশ ট্রেটার দাম মাত্র 700 টাকা। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে ওনাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং দোকানের নাম মোহাম্মদপুর সিরামিক মার্ট। আপনারা এখানে এসে সরাসরি দেখেও কিন্তু আপনার পণ্যটি নিতে পারবেন।
পর্দা কত করে? হ্যাঁ, 250 টাকা করে। কয় কুচি এটার মধ্যে? আর এই যে এগুলা 400 টাকা। এটার কুচি কয়টা থাকবে? 6 কুচি। দাম কত? 500 টাকা।
কটন পর্দার পাশাপাশি এখানে নেটেরও অনেক বেশি কালেকশন পাবেন পর্দার। তবে দুর্ভাগ্যবশত অনেক বৃষ্টি ছিল। চাদরেরও এখানে দোকান আছে, চাদর 600 টাকা থেকে পাওয়া যায়, খুব ভালো কোয়ালিটির চাদর পাওয়া যায়। সমস্যা ছিল একটাই, প্রচুর বৃষ্টি ছিল, রাস্তাঘাট ভেজা দেখতে পাচ্ছেন এবং বেশিরভাগ দোকানদার ভাইয়েরাই দোকান খুলে নাই। ওই কসমেটিক্স এর হাঁড়ি পাতিলের দোকানগুলি খুলেছিল, পর্দা এবং চাদরের দোকানদার ভাইয়েরা বসেই নাই। তাই আমি আপনাদেরকে তেমন কিছুই দেখাতে পারলাম না। আমি অবশ্যই আরো একদিন আসবো, আপনাদেরকে চাদর এবং পর্দার কালেকশন অবশ্যই দেখাবো। আরো কি কি দেখতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।